আমাদের এই অভিযানে দুইজন পর্বতারোহী যাচ্ছেন, কাউসার রূপক এবং নুরুন নাহার নিম্নি। আমাদের ক্লাবের আরেকজন নারী পর্বতারোহী নিম্নি। কাউসার রূপকের সাথে আমার পরিচয় হয় 2015 সালে। আমরা ফেসবুকে একটা ইভেন্ট খুলেছিলাম, হামহাম ঝর্ণা, যেটা আপনার কমলগঞ্জে, মৌলভীবাজার জেলার একেবারে ত্রিপুরার বর্ডারের কাছে, সেই ঝর্ণায় যাওয়ার উদ্দেশ্যে। তখন সেই ফেসবুক গ্রুপে সে সেখানে জয়েন করে এবং সে প্রথম পরিচয় 2015-তে, আজ থেকে 10 বছর আগে প্রায়। তখন সে প্রথম আমাদের সাথে যায় এবং তখন সেই সময় তার কাছে প্রথম শুনলাম যে সে কখনোই কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের কোনো খেলাধুলাই করেনি ছোটবেলা থেকে। সে ছোটবেলা থেকে কোনো খেলাধুলার সাথে জড়িত ছিল না, কোনো এরকম লম্বা হাঁটা হাঁটেনি এবং কোনো এক্সারসাইজ করতো না। এবং তখন তার, আমরা যেমন এক্সারসাইজ যারা করে সাধারণত সবসময় আমাদের মাথা হাঁটুতে লাগাতে পারি, হাঁটু না ভেঙে, তখন তার মাথা হাঁটুতে লাগতো না কাউসার রূপকের। কিন্তু সেই কাউসার রূপক যে কখনো খেলাধুলা করে নাই, সে তখন আমাদের সাথে যখন জয়েন করে বিএমটিসিতে, যেটা বাংলাদেশের প্রথম পর্বতারোহণ ক্লাব, তারপর থেকে সে একেবারে ডেডিকেটেড ভাবে 2016-তে আমাদের সাথে বান্দরবান যায়, কেওক্রাডাঙে 3 দিনের হাঁটায়। তারপরে প্রতিনিয়ত আমাদের সাথে মাঠে রমনায় যখন আমরা এক্সারসাইজ করি, আমাদের সাথে এক্সারসাইজ করে। তারপর 2017-তে সে আমাদের সাথে নেপালের যে থ্রং পিক, যেখানে থ্রংলা পাস আছে, যেটা অন্নপূর্ণা সার্কিট বলে, সেখানে আমাদের সাথে যায় থ্রংলা পাসে। সেটা ছিল তার প্রথম সবচেয়ে উঁচুতে যাওয়া থ্রংলা পাস। তারপর 2018 সালে আমাদের সাথে এভারেস্ট বেস ক্যাম্পে যায় অক্টোবর মাসে। 2017-তে ছিল ওটা এপ্রিল মেতে। তারপরে সে 2022-এ বলে না, ট্রেনিং করেন 2022-এ, 2019-এ ট্রেনিং করেন। তারপর 2022-এ উনি ইন্ডিয়ার স্টক কাঙ্গি একটা 6000 মিটার চূড়া আরোহণ করেন। তারপরে আরেকটা 6000 মিটার কাঙ্গিয়া সেতু আরোহণ করেন। এবং গত 2023-এ যেটা তার সবচেয়ে বড় আরোহণ যেটা ছিল আমাদাবলাম, যেটা একটু আগে আপনারা দেখলেন, যেটা হিমালয়ের একটা কঠিন পর্বত হিসাবে পরিচিত এই আমাদাবলাম, সেই পর্বত আরোহণ করেন। এবং আমাদাবলাম অনেকের কাছে এটা হলো বলা হয় ম্যাটারহর্ন, হিমালয়ের ম্যাটারহর্ন, মানে আলপসের যে ম্যাটারহর্ন অনেক কঠিন, টেকনিক্যালি আরোহণের দিক থেকে এটা খুবই কঠিন, সেটা আরোহণ করেন। এবং আমার বিশ্বাস যে কাউসার রূপক এই অভিযানের জন্য একেবারেই সম্পূর্ণভাবে ফিজিক্যালি এবং মেন্টালি সে প্রস্তুত। এবং সেই কাউসার রূপকের যদি 10 বছর আগে চিন্তা করি, আজকের কাউসার রূপকের অনেক পার্থক্য। আর এই অভিযানে আরেকজন যাচ্ছেন, তার সহযাত্রী, যে আমাদের ক্লাবেরই নারী পর্বতারোহী নুরুন নাহার নিম্নি। নিম্নি অনেক লং ডিস্টেন্স রান, ম্যারাথন, অনেক ম্যারাথন করেন খুবই, এবং উনি 2022-এ ট্রেনিং করেন এইচএমআই থেকে, ভারতের দার্জিলিং থেকে বেসিক মাউন্টেন ট্রেনিং। তারপরে 2023-এ আমাদের সাথে একটা 6000 মিটার অভিযানে যান নেপালে। গত বছর উনি আইল্যান্ড পিক সামিট করেন, একটা 6000 মিটারের চূড়া, আইল্যান্ড পিক বা ইমজাতসে। এবং নিম্মিও খুব ফিজিক্যালি এবং তৈরি। আমি আশা করি তারা, এবং আমি বিশ্বাস করি যে তারা এই পর্বত শিখরে অবশ্যই তারা সফলভাবে আরোহণ করবেন। আমি তাদের সফলতা কামনা করি এবং যারা যে স্পন্সর করেছেন এই অভিযানে কাউসার রূপক, কারণ আমাদের এই পর্বতারোহণে স্পন্সর একটা বড় সমস্যা, কারণ অনেক পর্বতারোহী আছে যারা স্পন্সরের জন্য অভিযানে যেতে পারছে না। এবং আমাদের বিএমটিসি ক্লাব থেকে আমরা একটা কথা বলি যে অনেক তরুণ ধূমপান এবং মাদকের মধ্যে অ্যাডভেঞ্চার খুঁজে পায়। আমরা বলি যে সেই অ্যাডভেঞ্চার ছেড়ে পর্বতারোহণের মতো এরকম অ্যাডভেঞ্চারে আসতে, তরুণরা যেন সেই ট্রেকিং, হাইকিং, সাইক্লিং, সুইমিং এরকম অ্যাডভেঞ্চারে আসে, যেটা পজিটিভ অ্যাডভেঞ্চার, তারা ধূমপান মাদকের অ্যাডভেঞ্চার ছেড়ে। তো আমি আশা করি তারা সফল হয়ে ফেরত আসবে এবং আবার আমরা তাদেরকে আমরা বরণ করে নেব এবং তখন আমরা তাদের অভিযানের সফলতার কথা শুনবো তাদেরকে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
প্রধান অতিথি আমাদের অত্যন্ত প্রিয় রিয়াজুল ইসলাম রিজু ভাই, উপস্থিত জনাব ইনামুল হক, জনাব এম এ মুহিত এবং আমাদের স্পন্সর যিনি আছেন, উনি হচ্ছেন মোল্লা আকিদুল ইসলাম সৈকত, ওনাকে বিশেষভাবে ধন্যবাদ। এবং কাউসার রূপক এবং একজন মহিলা অভিযাত্রীর সাথে যাবেন নুরুন নাহার নিম্মি, খুব সম্ভবত তার নাম। সহ উপস্থিত এখানে যারা আছেন সবাইকে আজকে এবং অবভিয়াসলি সাংবাদিক এবং আমাদের আইবির অন্যান্য প্রকৌশলীবৃন্দ সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ। আমরা জানতে পারলাম যে সবাই জেনেছে, আমি রিপিট করছি না যে উনি দুটি পর্বত শৃঙ্গ এক্সপেডিশনে যাচ্ছেন। আমার ব্যক্তিগতভাবে আসলে আমি ছোটবেলা থেকে এই জাতীয় যে অভিযাত্রাগুলি আছে সেগুলিকে ফলো করতাম। যেমন আমি চিন্তা করতাম যে মহাকাশে প্রথম যিনি গিয়েছিলেন ইউরি গ্যাগারিন, তারপর অ্যাপোলো 11-এ যে প্রথম চাঁদে ল্যান্ড করলো, সেখানে নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন এবং মাইকেল কলিন্স ছিল, দুইজন এখানে ল্যান্ড করেছিলেন, প্রথম দুইজন। তারপর 1519 থেকে 1522 সালে প্রথম সার্কাম নেভিগেট করেছিলেন পৃথিবীকে জাহাজে চড়ে, সেটা হচ্ছে ফার্দিনান্ড ম্যাগেলান, উনি স্টার্ট করেছিলেন, পরে তার স্প্যানিয়ার্ড সতীর্থ এলকানো উনি এটাকে কমপ্লিট করেছিলেন। নর্থ পোল যে আমাদের সুমেরু আছে, সেটা প্রথম রবার্ট পিয়েরি 1909 সালে নর্থ পোলে যান এবং সাউথ পোল হচ্ছে অ্যামুনসন 1911 সালে। আমি আসলে অ্যামুনসনের এক্সপেডিশনের ডকুমেন্টারি দেখেছি আর কি, মানে খুবই ইন্টারেস্টিং। আমার কথা হচ্ছে এবং হিমালয় রিলেটেড যদি বলতে চাই, আসলে একটা আপনারা যারা এটার অত পর্বতারোহী সবাই জানেন, বাট অন্যদের জন্য বলছি যে ম্যালরি নামে, জর্জ ম্যালরি নামে খুব নাম করা একজন ছিলেন, উনি 1920s-এ উনি আসলে হিমালয়ে উঠতে পেরেছেন কি পারেন না এটা নিয়ে আসলে বিরাট দ্বিমত আছে, তবে অফিসিয়ালি এটা রেকগনাইজ না এবং উনি আসলে মারা যান ওই এক্সপেডিশনে আর কি। তবে ব্রিটিশরা বলে যে হয়তো উনি আরোহণ করেছিলেন, বাট এটা নিয়ে মানে এটা আসলে ভাবে প্রমাণিত হয়নি। এবং পরবর্তীতে কর্নেল হান্টের একটা ব্রিটিশ এক্সপেডিশন ছিল এবং প্রথম ওই এক্সপেডিশনে আসলে প্রথম এভারেস্টের চূড়ায় উঠতে সক্ষম হয় এবং প্রথম আসলে এক্সপেডিশনে দুইজন ব্রিটিশ ছিল। তারা আমি যতদূর জানি আর কি, সেটা এভারেস্টের চূড়ার প্রায় 400 মিটারের মধ্যে পৌঁছে গিয়েছিল, কিন্তু তাদের দুইজনের মধ্যে একজন অসুস্থ হয়ে যাওয়ায় তারা পরে ডিসাইড করে যে তারা ফেরত আসবে। এবং সেকেন্ড যে এক্সপেডিশন টিমে ছিল সেখানে ছিল শেরপা তেনজিং এবং এডমন্ড হিলারি, এবং তারা এটা উঠতে সক্ষম হয়। এবং এই যে পর্বতারোহণ করে এটার বিভিন্ন ধরনের রেকর্ড আছে, যেমন নর্মালি পর্বতারোহণটা একটা এভারেস্টে যারা উঠে তারা একটা নির্দিষ্ট উইন্ডোতে বা বিভিন্ন পর্বতে যারা উঠে একটা নির্দিষ্ট উইন্ডোতে উঠে, মানে বাকি সময় এখানে আসলে বৈরী আবহাওয়ার কারণে ওঠা সম্ভব হয় না। কিন্তু আবার শীতকালে আরোহণেরও রেকর্ড আছে। তারপর যারা আপনারা জানেন যে এরকম হাই অল্টিটিউডে সেখানে অক্সিজেনের একটা ডেফিসিয়েন্সি হয়, সুতরাং অনেকে অক্সিজেনের সাপোর্ট ছাড়া উঠতে পারে, কিন্তু অধিকাংশ এখানে সাপ্লিমেন্টাল যে অক্সিজেন আছে সেটার সাপোর্ট নিয়ে উঠে। তারপর হচ্ছে যে বেস ক্যাম্প যেটা থাকে, যেমন আমি বিভিন্ন পর্বতের কথা বলছি, এভারেস্টকেই হাইলাইট করছি, সেখানে বেস ক্যাম্পের পর ক্যাম্প 1, 2, 3, 4, সেখান থেকে ফাইনাল সামিট করে, এরকম রেকর্ড আছে আসলে বেস ক্যাম্প থেকে কত দ্রুত উপরে উঠতে পারে। নর্মালি যেটা হয় আসলে it takes months যে টু সামিট এরকম মেজর যে পিকগুলি আছে, কারণ হচ্ছে ওখানে বিভিন্ন ক্যাম্পগুলির মধ্যে আসলে এক ক্যাম্প থেকে উপরের ক্যাম্পে যে আবার নিচে নেমে আবার উপরে যে নিচে নেমে এভাবে অ্যাক্লেমেটাইজ করতে হয়। এবং মানে এবং অভিযাত্রী যারা আছেন, আমি খুব আসলে আশান্বিত যে পূর্বে এটা ছিল না, কিন্তু বাংলাদেশের এখন একটা মানে এখানে দুইবার এভারেস্ট বিজয় এখানে উপস্থিত আছেন এবং আমাদের আরো গর্বের বিষয় হচ্ছে দুইজন মানে মহিলা আমাদের এভারেস্ট বিজয় করেছেন বাংলাদেশ থেকে। এবং এই অভিযাত্রাতেও কাউসার রূপক, ওনার সাথে একজন খুব সম্ভবত ওনার নাম নুরুন নাহার নিম্মি, উনিও যাবেন। আমরা তাকেও আসলে এখানে তার জন্য আমরা আসলে দোয়া করি যে তারা দুইজনই যাতে এখানে সফল কাম হন। এবং আমরা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের পক্ষ থেকে আসলে সত্যি কথা বলতে যে এই জাতীয় এক্সপেডিশনের সাথে থাকতে পেরে আমরা আসলে গর্বিত এবং আমরা ফিউচারেও ভবিষ্যতে আমরা এই জাতীয় বিষয়ে আমরা আসলে সহযোগিতা করার প্রতিশ্রুতি দিচ্ছি। আপনাদের সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দিবস, ইন্টারন্যাশনাল মাদার আর্থ ডে, আমরা যে বিশ্বে বসবাস করি, সেই তাকে স্মরণ করার দিন আজকে আন্তর্জাতিকভাবে পালন করা হচ্ছে। আমাদের দেশেও সামান্য হলেও হয়েছে, কিন্তু আমরা মনে করি যে এই যে আমরা পাহাড় পর্বতে যাই কিংবা সমুদ্র পার হওয়ার চেষ্টা করি, এই সবই আমাদের এই মাতৃভূমি মাদার আর্থ কে সম্মান দেখানোরই একটা অঙ্গ। আমরা এই যে আজকে দুজন পর্বতারোহীকে আমরা আমাদের জাতীয় পতাকা হাতে তুলে দিচ্ছি, তারা দুটো চূড়া একটার পর একটা জয় করে ফিরে আসবেন বলে আমরা আশা করি। আমাদের হাত থেকে তারা পতাকা নিয়ে যাবেন। আমাদের ভূমিকা খুবই ছোট, কিন্তু তাদের হাতে এটা তুলে দিলাম এই ভরসায় যে তারা সফল হবেন। এই দুজনের মধ্যে, এটা একটা পর্বত অভিযান, কিন্তু দুজনের মধ্যে একজন যেতে পারলেও কিন্তু অভিযান সফল। সেই জন্যে রূপক, কাউসার রূপক এবং নিম্নি দুজন যাচ্ছেন, একজন পুরুষ একজন নারী। এর চাইতে ভালো দল আর কি হতে পারে? এই দুজনের যদি একজনও সফল কাম হয়, দুটো চূড়া জয় করে আসতে পারে, তাহলে আমাদের এই অভিযান সফল। সেই জন্য আজকে আমাদের এই দুজনের হাতেই কিন্তু পতাকাটা তুলে দিতে হবে। যদিও আমরা কাউসার রূপকের কথাই বলছি এখানে, কারণ কাউসার রূপক প্রকৌশলী, কিন্তু সে এই কক্ষ ছেড়ে গেলেই সে আর প্রকৌশলী নয়, সে অভিযাত্রী। ওই অভিযানে তার প্রাণ নির্ভর করবে, তার সফলতা নির্ভর করবে তার সাথে যে যাচ্ছে তার উপরে। সে হলো নিম্নি। এবং নিম্নি আমাদের বেশ কয়েকটি অভিযান করে ফেলেছেন, আমরা জানি কত শক্তিশালী ব্যক্তি তিনি এবং কত দৃঢ় মনা। কাউসার রূপক এবং নিম্মির এই টিম সফলকাম হবে এই ভরসা রেখে আমি ওদেরকে বিদায় দিচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার কথা শোনার জন্য।
তো আমি যেটি বলতে চাই যে আজকে যেটা আমার আবেদন আপনাদের কাছে, আমাদের দুই ভাই বোন যারা বাংলাদেশের পক্ষ থেকে বা আমাদের সহযোগিতায় এবং আরেকটি সংগঠন হলেন ল্যাব সলিউশন বিডি লিমিটেড, যার পরিচালক হলেন মোল্লা আকিদুল ইসলাম সৈকত। এই যে আমাদের সহযোগিতায় তারা যাচ্ছেন, তো আমি বলবো যে আমরা যেন তাদের জন্য দোয়া করি এবং আমি দেশবাসীকেও বলবো আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা যেন তাদেরকে সুন্দরভাবে তাদের এই অভিযান সফল করে তারা আবার ফিরে আসেন, আমাদের বাংলাদেশের মুখ উজ্জ্বল করবেন, আইবির মুখ উজ্জ্বল করবেন। এবং আগামীতে আমার আরেকটি আকাঙ্ক্ষা যে তারা এই বিজয়ে নিয়ে আসবেন এবং পরবর্তীতে তারা হিমালয়ের সর্বোচ্চ চূড়ায় এভারেস্টে তারা আরোহণ করবেন, এইটা আমরা তাদের জন্য কামনা করছি। এবং আমরা আজকের মতো বা আরও বেশিভাবে তাদেরকে সহযোগিতা করব, তাদের পাশে থাকব। তারা যদি এটা নিয়ত করেন নিশ্চয়ই আমরা এই দেশবাসীর পক্ষ থেকে, প্রকৌশলী সমাজের পক্ষ থেকে তাদের এই কাছে আমার এটা প্রত্যাশা। এবং সব থেকে বড় কথা যে আমি একটু তাদের দুজনের উদ্দেশ্যে, তারা আমাদের ছোট ভাই ছোট বোন, তুমি করে বলি, তোমরা মনোবল নিয়ে যাবা, বাংলাদেশের কথা চিন্তা করবা, দেশের কথা চিন্তা করবা, ইনশাল্লাহ তোমরা কামিয়াব হবা, এটাই আমরা আশা করছি। তোমরা সুস্থ সুন্দরভাবে আমাদের মাঝে ফিরে আসবা এবং আমরা আরো বড় পরিসরে তোমাদের এই বিজয় আমরা উদযাপন করব।
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের আইবি মধ্যমণি প্রেসিডেন্ট স্যার, রাজউকের চেয়ারম্যান স্যার, আর সেই সাথে আছেন অত্যন্ত প্রিয় প্রকৌশলী আমাদের সাব্বির মোস্তফা খান স্যার। স্যারের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ, কারণ স্যারের সাথে আমার পরিচয় খুবই অল্প সময়ে। এই অল্প সময়ে আমাকে মানে এমনি এই পর্বতারোহণ নিয়ে স্বপ্ন দেখতেছিলাম দীর্ঘদিন যাবৎ। আমার এই যে পর্বতারোহণের ওস্তাদ গুরু এম এ মুহিত ভাই বলে গেছেন, এই স্বপ্নটাকে আরও বেশি বড় করে দিয়ে গেছেন সাব্বির মোস্তফা খান স্যারের সাথে যখন পরিচয় হলো। স্যারকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে। আছেন আমাদের পর্বতারোহণের যে প্রতিষ্ঠাতা আমাদের ক্লাবের বিএমটিসি এনামুল হক স্যার, আর আমার প্রিয় বন্ধুসম আকিদুল ইসলাম সৈকত, আমাকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করার জন্য, যাকে আমরা বলি পৃষ্ঠপোষকতা, যাকে বলি আমরা কি বলবো স্পন্সর। তো সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আর হচ্ছে আমার ক্লাবের কিছু সদস্য এবং প্রকৌশলী ভাই বোনেরা আছেন, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আসার জন্য। আমি আজকে শুধু একটা ছবি নিয়ে কথা বলবো। এখন আপনারা পর্দায় যেই ছবিটা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এই একটা ছবি নিয়ে কথা বলবো।
এই ছবিটা নিয়ে আমার এখনকার পরিকল্পনা, আর এটা হচ্ছে আমার পরিকল্পনা। মহাপরিকল্পনাকারী হচ্ছেন তিনি। তিনি যদি সব ঠিকঠাক রাখেন, মানে উপরওয়ালা আল্লাহ যদি সব ঠিকঠাক থাকে, আল্লাহ চায় তো এই ছবিটা একটা ছবি নিয়ে বর্ণনা করব, আর পরবর্তীতে সব ঠিকঠাক থাকলে ইনশাআল্লাহ এই রুমের মধ্যেই আশা করি আমরা আরও অনেক ছবি নিয়ে কথা বলবো। তো এই ছবির মধ্যে যে আমার যেমন পরিকল্পনাটা আছে, সবার স্ক্রিনে আশা করি ছবিটা আছে। এটা হচ্ছে ছবিটা থাকুক, হ্যাঁ, যেটা হচ্ছে এটাকে বলা হয় নেপালের অন্নপূর্ণা সার্কিট ট্রেক। পৃথিবীতে যত লম্বা সার্কিট আছে সবচেয়ে সুন্দর সার্কিট ট্রেকের মধ্যে একটা এটা। তো এটা আমি 2017 সালে গিয়েছিলাম আমার ওস্তাদ বা পর্বতারোহণের গুরু এম এ মুহিত ভাইয়ের সাথে। আমি তখন থ্রং লা পাস পর্যন্ত যাইতে পেরেছিলাম। তো তখনই আমার মনে হয়েছিল যে এটা এত সুন্দর একটা পথ বা পর্বতারোহণের ট্রেকিং রুট, আমি ইনশাআল্লাহ এক সময় যাবো। তো সেই থেকে আমার এটা পরিকল্পনা দীর্ঘ মাথায় ঘুরতেছিল যে কোথায় যায়। আমাদ আলমের পরে একটা 8000 মিটার ছিলাম, যেটা সাবরিন মোস্তফা খান স্যার আপ্রাণ চেষ্টা করেছেন, এই চেষ্টাটা অব্যাহত থাকবে ভবিষ্যতেও। আর যাই হোক, সেই চেষ্টারই একটা অংশ হিসেবে আমরা এবার যাচ্ছি চুলু ওয়েস্ট এবং থরং পিক। এখানে আমরা যদি এই ম্যাপের থেকে একটু দেখতে পাই, এটা হচ্ছে নেপালের একটা অংশ। ওই যে যেই কালো করে অংশটা দেওয়া আছে, সেই অংশটা হচ্ছে ম্যাপের যে বড় অংশটা দেওয়া আছে। তো আমরা আমাদের যে পরিকল্পনাটা, উপরওয়ালা সব ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ আমরা যেটা করছি, 24 তারিখে বাংলাদেশ থেকে 12:30 ফ্লাইটে আমরা কাঠমান্ডুতে যাব ইনশাল্লাহ। তারপরে ওই কাঠমান্ডু থেকে পরের দিন 25 তারিখে আমরা বেশি শহর চলে যাব, 185 কিলোমিটার দূরত্ব, এটা আমরা ট্রান্সপোর্টে চলে যাব। দেন বেশি শহরে একটা রাত থেকে আমরা ওখান থেকে চামে চলে যাব। চামে হচ্ছে 2399 বা 2400 মিটার উচ্চতা। এই উচ্চতা থেকে আমরা হাঁটা পথ বা ট্রেকিং শুরু করব। দেন এই চামের থেকে যে ছবিতে দেয়া আছে, চামের থেকে আমরা প্রথম দিন হেঁটে চলে যাব পিসাংয়ে। এটা হচ্ছে 3200 মিটার উচ্চতা। এই পিসাং থেকে তারপরের দিন আমরা চলে যাব মানাং, 3540 মিটার। এখান থেকে অতি উচ্চতা শুরু হয় বা 10,000 মিটার প্লাস থেকে অতি উচ্চতা শুরু হয়। এই ক্ষেত্রে পর্বতারোহণের কিছু নিয়ম আছে, ইচ্ছা করলেও ইচ্ছা মতন দূরত্ব অতিক্রম করা যায় না। এটার জন্য পর্বতারোহণের নিয়ম ফলো করেই আপনাকে এগোতে হয়। সেজন্য আমরা অতিরিক্ত একটা দিন এই মানাংয়ে অবস্থান করব, জাস্ট অ্যাক্লিমাটাইজেশনের জন্য, অভিযোজন প্রক্রিয়ার অংশগ্রহণের জন্য। মানাং থেকে আমরা চলে যাব ইয়াকখারকা। এখন পর্যন্ত ইয়াকখারকা হচ্ছে 4050 মিটার। এখান থেকে আমরা যাব আমাদের যে প্রথম টার্গেট চুলু ওয়েস্ট 6419 মিটার, এইটার বেস ক্যাম্পে চলে যাব। এই চুলু ওয়েস্টের বেস ক্যাম্প হচ্ছে 5140 মিটার। তো এখানে বেস ক্যাম্পে যাওয়ার পরে আমরা তারপরের দিন হাই ক্যাম্প করবো 5600 মিটার। তো এটা সম্ভবত এখন পর্যন্ত আমাদের যেরকম প্ল্যান, যদি ওয়েদার এবং সব ঠিকঠাক থাকে তাহলে এটা মে 4-5 তারিখে হতে পারে আর কি, সম্ভাব্য এখন পর্যন্ত। তো এই চুলু ওয়েস্ট মে 4 থেকে 5 তারিখে আমরা চেষ্টা করব চুলু ওয়েস্টটা আরোহণ করতে, সামিট করতে, 6419 যেটা, এটা যদি ওয়েদার ঠিক থাকে, আল্লাহ চাই তো সব সাকসেসফুলি হলে বা যদি আর অতিরিক্ত সময় না লাগে, দেন আমরা চুলু ওয়েস্ট থেকে আবার ইয়াক খারকাতে ফিরে আসবো না। আমাদের টার্গেট হচ্ছে ছবিতে দেখা অনুযায়ী তখন আর আমরা ইয়াক খারকায় না এসে আমরা চলে যাব ল্যাডারে। এই ল্যাডারটা হচ্ছে 4200 মিটার। তারপরের দিন ল্যাডার থেকে থরংফেদি, থরংফেদি থেকে থরংলা পাস বা এটার কাছে আমরা একটা বেস ক্যাম্প স্থাপন করব 5400 মিটারে থরং বেস ক্যাম্পের জন্য, থরং পিকের জন্য। দেন আমরা ওখান থেকে আবার হাই ক্যাম্প করে চেষ্টা করব থরং পিকটা আরোহণ করার জন্য। যদি সম্ভব হয় উপরওয়ালা চায় আমরা থরং পিকটাও সামিট করার চেষ্টা করব বা আরোহণ করার চেষ্টা করব। দেন আমাদের পরের পথটা হচ্ছে মুক্তিনাথ। এখন নেমে যাওয়াটা শুধু। থরংলা পাস হচ্ছে 5419, আর মুক্তিনাথ হচ্ছে 3800 মিটার। তা আমাদের একদিনে প্রায় বেশ লম্বা পথ অতিক্রম করে নিচের দিকে নেমে আসতে হবে। দেন মুক্তিনাথ থেকে আমরা চলে যাব জমসন এবং জমসন থেকে পোখারা, এই পথটুকু আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে চলে আসব। এ হচ্ছে আমাদের এখন পর্যন্ত পরিকল্পনা। আশা করি আমরা আমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। আপনাদের সবার দোয়া এবং উপরওয়ালার রহমত যদি থাকে ইনশাল্লাহ চেষ্টা করব দেশের পতাকা, আইবির পতাকা এবং আমার ক্লাব এবং স্পন্সর সবাইকে নিয়ে চূড়ায় আরোহণ করার। আর আপনাদের সবাইকে ধন্যবাদ, বিশেষ করে সাব্বির মোস্তফা খান স্যার, আপনার প্রতি জাস্ট কৃতজ্ঞ, আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। এক কথায় আপনি অসাধারণ এবং দীর্ঘজীবী হন সবাই। সবাই।